হ্যালো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমার সিজনাল drawing জারুল ফুল, যে ফুলটি অনেকেরই ভালো লাগে, আর যারা ফুলপ্রেমী তারা অবশ্যই আমার ভিডিওটি উপর থেকে ধাক্কান দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবে এই জারুল ফুলের ভিডিওটি। তো জারুল ফুল মূলত এটা হলো হালকা বেগুনি বা ডিপ বেগুনি বা সাদা কালারের হয় এই ফুলটি। গাছটা একটু বড় সাইজের হয়, বড় বড় পাতা, সবুজ পাতা হয় এবং বিভিন্ন ঝিল বা খাল বা অভয়ারণ্যে এই গাছটি দেখা যায়। এই সময় চারিদিকে এই ফুলের ছড়াছড়ি। গ্রামের পথে প্রান্তের যেদিকে তাকাবে সেদিকে দেখা যাবে এখন জারুল ফুল, শুধু জারুল ফুল, জারুল ফুল আর সোনালি ফুল। এই ফুলটি মূলত ছয়টি পাপড়ি বা পাঁচটি পাপড়ি হয় এই ফুলের, দেখতে অসাধারণ। তাই যারা ফুলপ্রেমী তারা আমার পেজটি ফলো দিয়ে এবং লাইক এবং কমেন্ট করে পাশে থাকবে। এই ফুলের দিকে তাকালে মন ভরে যায়। ফুল এবং ফুলের কলি সহ এখানে আমি দেখিয়েছি, গাছের পাতা সহ ডাল সহ দেখিয়েছি এখানে। কিন্তু এই ফুলের নামটি অতিবাদ জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে, বা তোমাদের আঞ্চলিক ভাষায় এই ফুলটির নাম কি বলে তো অবশ্যই জানিয়ে যাবে, কারণ একই জিনিস এক এক অঞ্চলে এক এক আঞ্চলিক নাম থাকে। যদি এটি সঠিক নাম জারুল ফুল, আঞ্চলিক নাম ভিন্ন হতে পারে, তবে ভিন্ন নাম হলে অবশ্যই জানিয়ে যাবে। তো আমার ড্রয়িংটি মার্কা করার শেষ পর্যায়ে পড়া, এখন আমি কালার সাজাবো। জারুল ফুলের কালার তোমরা তো অবশ্যই জানো এটা কালার কী হবে। পাতা হবে সবুজ, হালকা সবুজ, গাঢ় সবুজ এবং ফুলের কালার হবে বেগুনি। এই ফুলের কালার হলো লাইট বেগুনি বা ডিপ বেগুনি বা সাদা কালারের হয়। তো এটা যে কালার আমি সে কালারটা দিয়েছি এখানে। এরকম ফুল বা বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য বা শহরের দৃশ্য পাওয়ার জন্য আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবে। আমি drawing ভিডিও নিয়ে কাজ করে থাকি, বেশিরভাগই প্রকৃতির দৃশ্য নিয়ে কাজ করে থাকি, কারণ আমি একজন প্রকৃতি প্রেমী, প্রকৃতি আমার কাছে ভালো লাগে অনেক।